তারা মাগো তারা মাগো।
আচ্ছা, মানে যেসব ভক্তরা ধরুন আসবে, ওরা কোন কোন বারে আসবে?
ওসব কোনো বার ফার নেই আমাদের।
মানে যখন আসবে তখন
হ্যাঁ, এই মায়ের কাছে আসার জন্য কোনো বার নেই, কোনো বার নেই।
মায়ের কাছে আসার তো কোনো বার নেই। আচ্ছা, আর এমনি কোন সময় আসবে?
ধরুন আমি দশটা এগারোটার মধ্যে পুজো করি, তার মধ্যে এলে আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, আমি চলে এসেছি একটি গ্রামে যেখানে একজন ঠাকুর বাবা থাকেন, উনি তন্ত্রের দ্বারা মা তারার সেবা করেন। উনি একা করেন না, মানে উনি শুরু করেননি, ওনার পূর্বপুরুষ থেকেই আর কি মা তারার পুজো হয়ে আসছে। তো কিভাবে ও হচ্ছে এবং কিভাবে উনি মাকে পেলেন সমস্ত ঘটনা থাকবে এই ভিডিওতে, এবং তন্ত্রের দ্বারা এইখানে আসলে তোমরা বিভিন্ন রোগ থেকে মুক্তিও পাবে।
দেব শর্মা বা চক্রবর্তী আর কি, দেব শর্মা বললে সবাই বলতো, এ রামনারায়ণ চক্রবর্তীর নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ভদ্রলোক বলতো কামরূপ কামাখ্যা ফেরত। আমি কিন্তু ছোট থেকে ওকে দেখিনি, আমি যখন জন্মেছি তখন।
আচ্ছা আচ্ছা, মানে ইনি তো,
হুম, ইনি এই এইখানে যাকে সমাধি দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে একজনের সমাধি।
হ্যাঁ, ওই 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 রামনারায়ণ দেব শর্মার সমাধি, তিনি এই ঠাকুরটা পেয়েছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠাকুর মানে এই মা তারাকে উনি পেয়েছিলেন।
হ্যাঁ, পেয়েছিলেন, পেয়ে এখানে প্রতিষ্ঠা করেছেন।
আচ্ছা,
হিসেবে উনি যে পাওয়ার পরে প্রতিষ্ঠা করেছিলেন এবং অনেক লোক আসতো, তাদের মানে আসবার আগেই বলতো অমুক আসবে, এরকম মানে তার নিজস্ব কিছু ইয়ে ছিল আর কি, আমার মনে হয় আর কি, নাহলে বলতো কী করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কখনো কারো কাছে ওই পয়সা অমুক দিতে হবে কিছু দিতে হবে এরকম ডিমান্ড ছিল না, কিন্তু তার মদের ডিমান্ড ছিল।
সে তো কিছু করতো না। আচ্ছা, মানে তিনি অনেক ক্ষমতা পেয়েছিলেন মায়ের আশীর্বাদে।
হ্যাঁ, এবার মদ মদ নিত, এটা শুনেছি, শোনা কথা, কিন্তু আমি তাকে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, শোনা কথা।
তার একটা ঝুলি ছিল, তার মধ্যে নিয়ে ঘুরতো, আর গোঁফ দাড়ি ছিল, মানে দাড়ি চুল এরকম ছিল আর কি।
আচ্ছা,
তো ওই ভদ্রলোক এই ঠাকুরটা পেয়েছিল। তখন এমনকি এমন ক্ষমতা ছিল, গ্রামের লোকের কাছে শুনেছি, যারা বয়স বয়স্ক লোক, যারা তাকে দেখেছে, যারা তার সঙ্গে কথা বলেছে, তারা বলেছে যে কোনো লোক যদি মারা যেত, তার এই যদি যে ছেলে বিদেশে থাকতো, এসে যদি বাবার সম্বন্ধে কথা বলে দাঁড় করিয়ে তাকে এনে কথা বলে দিতে পারতো, এরকম ক্ষমতা ছিল আর কি সবাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনে, আচ্ছা,
মানে তারপরে কেউ যদি বলতো মিষ্টি দাও, প্রসাদ দাও বলতো, তো যা যা পাংনি আয়।
হ্যাঁ
এখানে একটা লোক বলতো আমাকে যে আমরা পুকুর থেকে পাংনি আসতাম, যা নিয়ে খেয়ে থাকা যা, দেখ সন্দেশ হয়ে গেছে, এরকম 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 ক্ষমতা ছিল, শোনা কথা, কিন্তু আমি নিজে দেখিনি, যেটা মিথ্যে কথা বলবো কেন।
হ্যাঁ হ্যাঁ, বাবারে, এতটা এত বড় উনি সাধু ছিলেন। আচ্ছা, সে তো হ্যাঁ হ্যাঁ, সেটা একশো বার।
হুম, তা এই ভদ্রলোক নিজে বলেছিলেন যে অমুক তারিখে আমি মারা যাব, এরকম গর্ত খুঁড়ে রাখবি, দিয়ে সেই গর্তের গর্ত করে রাখবি, রেখে আমি আমাকে এই বলবি, আমি তিনবার তাড়া তাড়া বলার পর ওই গর্তে বসে যখন ডাক্তার এনে দেখবি যে আমি আমার মারা গেছি, তারপর এখানে কবর দিয়ে রাখবি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সেখানে গর্ত খুলে বর্তমানে ওনাকে সমাধি দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, বলছি এনার নামটা কি জানো বেশ?
রামনারায়ণ চক্রবর্তী বা দেব শর্মা।
রামনারায়ণ চক্রবর্তী বা দেব শর্মা। আচ্ছা বলছি, বর্তমানে এই মন্দির কবে কবে পুজো হয়?
সব দিনই পুজো হয় এবং নিত্য পুজো হয়, কিন্তু কালী পুজো হয়, কালী পুজোর সময় পুজো হয়।
সব দিন পুজো? হ্যাঁ, কালী পুজোয়।
এবং সে কাগজে কলমে মন্ত্র লিখে দিয়েছে আমাদের বাড়িতে সবাইকে, সেই মন্ত্রটা যাতে আমার পরবর্তীকালে একে এরকম শিখিয়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর বাইরে কোনো মন্ত্র বলে পুজো করার দরকার নেই, মানে একে যে ওই অনেক বৈভব দিয়ে অমুক করে কিছু করে এইসব নেই।
না নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই ঘরটা বলে গেছে, যার জন্য মনে হয় আমি এতগুলো আমার এখানে কোনো ছাদ করতে পারবো না আমার বাড়িতে।
হ্যাঁ, দেখছি এখনো সেই পুরোটাই তো খড়ে, পুরোটা খড়ে।
হ্যাঁ খড়ের। আর এই দেয়াল সেই একটা দিক আছে, আর পড়ে গেছিলো, আমি দেয়ালটাই মাটিরই করিয়ে নিয়েছি।
আচ্ছা
এবার এখানে কোনোদিন খড় ছাড়া অন্য কিছু দিতে বারণ করেছে, তা আমি হুম সেই জন্যে আমি অন্তত করি না।
আচ্ছা, খরচা উনি যেতে করেছে সবই মায়ের।
তারপর আমার পরবর্তী স্টেজ কী করবে জানি না,
আচ্ছা,
এবার আমাদের বাড়িরও ধরুন ছাদ নেই, সব কিছু
ছাদ করতে পারবো না আমরা।
হ্যাঁ, মানে আপনার সবই মায়ের, মানে মা যা বলবে তাই।
আমরা ছাদ করতে পারবো না, না সব মায়ের নির্দেশ মতো চলছে।
হ্যাঁ,
আচ্ছা বলছি, আপনার নামটা কি?
উমাপদ চক্রবর্তী।
উমাপদ চক্রবর্তী আপনার নাম। আচ্ছা, এখানে মানে ভক্তরা কি আসেন? মানে মানুষের জীবনে তো নানান ধরনের সমস্যা চলবে।
হ্যাঁ, অনেক লোক আসে।
আচ্ছা,
এবার এখন মনে করুন এসে আমাকে যেমন কাগজ কলমে বলা আছে সেরকম করি, নিশ্চয়ই তাদের মেটে।
হ্যাঁ
আমি তো কাউকে ডাকতে যাই না, যেমন আপনি এলেন, আপনাকে আমাকে ডাকতে গেছি কি ডাকতে যাই না, বা কাউকে এমন এক সময় ছিল আমি তখন চাকরি করতাম কালেক্টরেটে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অনেক লোক এলে বলতো আমার সময় হবে না যাও, এরকম বলতাম।
হ্যাঁ হ্যাঁ, না না, মা নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এখন ধরুন ছোটো ছোটো ছেলেগুলো জ্বর হয় বা গ্রামে অনেক লোকের জ্বর ছাড়ছে না, এসে বলে আমাকে বলে গেছে ভৈরবটা দুটো ভৈরব ছিল এরকম, এই যেমন মরার মাথা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান তাহলে একটু ভালো হয়।
এই যে মরার মাথা একটা আছে একটা, আর এই খুলিগুলো আছে ধরুন, একটা খুলিতে করে মদ নিয়ে খেত, এই যে এই মাথাটা এরকম দুটো ছিল, দিয়ে বলেছিল যে মাথায় চুল গজিয়ে গেলে ফেলে দিবি আমাকে, মানে আমি আমার বাবার কাছে শুনেছি, আমি আমি তোমার চুল গজায় নাকি এরকম, আমার আমি কিন্তু বিশ্বাস করতাম না, মিথ্যা কথা কেন বলবো, আমার ছোকরা ছেলেরা যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মা মাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেখলাম একদিন কালো আলকা যেমন তেমন কালো হয়ে যাচ্ছে মাথাটা, আমি দেখলাম তো গোলমাল, তাই হবে, দিয়েও শ্মশানে ফেলে দিয়ে এসেছি।
আচ্ছা, হ্যাঁ,
আর একটাই আছে।
আর একটা,
এবার অনেকে জ্বর টর হলে গ্রামে আপনি সবাইকে জিজ্ঞেস করবেন, আমার চেয়েও ভালো তারা বলবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা বলছি একটা কথা জানা ছিল, এই যে ধরুন যত ঠিক আছে, কিন্তু বর্তমানে দেখছি মানুষে মানে বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়ার দ্বারা ক্ষতি করা হচ্ছে, তা তাহলে সেই সব মানুষ যদি এই মায়ের কাছে আসে, মানে এই স্থানে আসে, তাহলে তারা কি সেখান থেকে উদ্ধার পাবে?
সে তো মা তারা তাকে নিশ্চয়ই ভালো করবার হলে ভালো করে দেবে, আমার আমাকে যা বলেছে আমি তাই করবো, তার বাইরে নয়।
একদম, অবশ্যই মা যা আদেশ আপনাকে দেবেন আপনি সেই অনুযায়ী বলবেন।
হ্যাঁ, মানে আমি আমাকে কাগজে কলমে বলা আছে, একটা বই দেখবেন আপনি, তার হাতের লেখা, ওই ভদ্রলোকের হাতের লেখা বই আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন দুটো চারটে বাইরে, একটা বাইরে রেখে দিয়েছি, সেই বইটা পড়ে যা লেখা আছে সংস্কৃত লেখা, খুব বড় সংস্কৃত সংস্কৃত পণ্ডিত ছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ, সংস্কৃতে লেখা। হুম হুম হুম,
তা সেই পেয়েছিলেন যে এখানে এনেছে, এই এই যেখানে পঞ্চমুণ্ডী আসন আছে এরকম জায়গায়
আচ্ছা, এইরকম জায়গায় পঞ্চমুণ্ডী আসন।
আছে, হ্যাঁ পঞ্চমুণ্ডী আসন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবার সেই পঞ্চমুণ্ডী আসনে বসতে তিনি পারতেন, আর মনে করুন তিনি যা বলতেন তাই হতো আর কি, এরকম লোকে বলে
আচ্ছা,
আর এই
ওনার।
মানে আমি
ঘরটা ঘরটা কিন্তু তখন থেকে আছে।
আর তখন থেকে আছে এই দেয়াল মেয়াল সে তখন কাজ।
এই ঘরটা হচ্ছে ওনারই প্রতিষ্ঠা করা ঘর।
এই ঘরটা হচ্ছে এনে পঁচিশ।
আচ্ছা, এই ঘরটা ওনারই প্রতিষ্ঠা করা।
হ্যাঁ,
হ্যাঁ, একবার যখন আমি ক্লাস নাইন টেনে পড়ি, আমাদের এমনি অবস্থা খুব ভালো নয়, মিথ্যে কথা কেন বলবো, ও ঠাকুর থাকলে কী হবে, ও ঠাকুর ঠাকুর আছে কিন্তু।
হুম হুম হ্যাঁ
দিয়ে এই ঘরটা একবার এইরকম না ছাওয়া হয়নি, যে জল দিয়ে দেয়ালগুলো পড়ে এই ঘরটা সেইখানে পড়ে গেছে, ঠাকুরটা গলে গেছিলো, কিন্তু এই ঘর কিছু
হুম
ঘর কিছু হয়নি,
হয়নি, দেয়াল মেয়াল চাপা পড়ে,
ঘরে কিছু হয়নি, মানে পুরো এই চালা পড়ে গেছিলো, কিন্তু ঘরটা কিছু হয়নি, কিছুই হয়নি।
ঘরটের কিছুই হয়নি। দিয়ে যখন আমি নিজে ঝাঁপ করে এই দেয়াল, একটা দেয়াল ছিল, ধরুন এই দেয়াল একটু যেগুলো খারাপ ছিল সেগুলো বাগিয়ে নিলাম, তার বাইরে কিছু করলাম না।
আচ্ছা হ্যাঁ হুম না
যে ছাইয়ে যখন এটাকে প্রতিষ্ঠা করার জন্য ওই ওই যে বিবিধান বিশুদ্ধানন্দ আশ্রম আছে না, ওইখানে আমার এক আত্মীয় ছিল পণ্ডিত মশাই, আমি কাব্য ব্যাকরণ তার কাছে পড়তাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পড়তেন।
দিয়ে তাকে বললাম তুমি একদিন গিয়ে আমার এটা চণ্ডীপাঠ করে প্রতিষ্ঠা করে দেবে। সে এসে আমি নতুন ঘর আনলাম, যে ঘরটা তো পুরোনো চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, দিয়ে এইটাকে চেঞ্জ করে দেবো, সে তো নড়াচড়া করে বলে এই ঘর তুলবো না, এই প্রতিষ্ঠা করার ঘরটা আমার বাপের ক্ষমতা তুলি, মাটির ঘর আমাকে বলে গেছে ভেঙে গেলে তুলে এরকম করে
হ্যাঁ প্রতিষ্ঠা করার পর ভেঙে গেলে।
তখন এরকম করবি, আমাকে যেরকম বলা আছে, আমি বলে এরকম বলা আছে কিন্তু যে ভেঙে গেলে যদি দেখছি জল পড়ছে তখন আর কি এই জলটা একটা ঘর থেকে আরেকটা ঘরে উপর করে নিবি, নিয়ে তখন ওইটাকে আস্তে আস্তে করে ধরলেই দেখবি উঠে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা
এই ঘরটা সে তুলতে পারলো না, আমি এই ঘরটি রইলো।
আচ্ছা
একবার ওকে গিয়ে ও বাইরে চাকরি করতে এয়ারফোর্সে, দিয়ে ওর হ্যাঁ ওর স্ত্রী অসুখ করেছিল, দিয়ে বলেছে তুই এক কাজ কর, ঘরটা বেঁকে গেছে, গিয়ে তুলে ওটা সেট করে বসিয়ে দেখা, তার জন্য এরকম চলছে।
আচ্ছা আপনি হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর ওইখানে দেখবি কাগজে মোড়া, মানে যা বলছি সব সত্যি কথা আর কি, কাগজে মোড়া এরকম যারা ইয়ে আছে, সে পুড়িয়া যেমন সেরকম পুড়িয়াতে সেটা দিয়ে তোর বউকে, সে পুড়িয়াটার থেকে যা থাকবে তোর বউকে খাইয়ে দে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পুড়িয়া দিয়ে কথা বলেছে।
ও ও এসে বলে বলছে এরকম বলেছে ঘরটা রাখ, ঘর তুলবি, ঘর কেউ তুলে রাখো জীবনে, সে ভদ্র যে করে গেছে, তারপর আবার বাবার আমল গেছে, এখন পর্যন্ত এই ঘরটি আছে কিন্তু।
হ্যাঁ মা ও হ্যাঁ ওই একই ঘর, মানে ঘটে পরিবর্তন হয় না।
হ্যাঁ, দিয়ে ও ও এসে কিন্তু হাত দিল আর উঠে গেল। আমি নিজে দেখেছি সেই লোকটা দাঁড়াতে দিয়ে সোজা করে বসে ঘর দিয়ে দেখলাম একদম ওই এই যেটা ঘরটার তলাটা যতটা
উঠে আবার সোজা করে দিল,
হ্যাঁ
ওই সোজা গর্ত একটা বিরাট হয়ে নেমে গেছে,
আচ্ছা, বিয়ার পর নিচে দিয়ে গর্ত নেমে গেছে।
নেমে গেছে এবং তাতে জল রয়েছে কিন্তু।
আচ্ছা, আছে জল।
হ্যাঁ, তাতে জল আছে এইটা।
আচ্ছা
আর এ মাঝে মাঝে আমাকে বলেছিল দেখবি, আমি একবার ঘরটের জল থাকতে হবে, আমি একদিন বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে বাবা এরকম ধর ঘরটাতে আবার মাঝে মাঝে ওরা জল শুকিয়ে যায় না, হটি হটি জল ঢেলেও জল থাকে না, আবার যখন উপচে পড়ে তখন আমার বাবা বলেছিল যে ঠাকুরটা তোর একার, ও গোটা বিশ্বের ঠাকুর, ও যখন যেখানে খুশি যাবে, যখন যায় চলে যায়, তখন এই ঘরটা ইয়ে হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ হুম
আমিও দেখেছি মাঝে মাঝে ওরকম হয়, আবার নিজেই উপচে পড়ে। আর এতে মদ আর জল দিতে হয়।
মদ আর জল দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা বলছি ওই যে ওই যে মাথার যে খুলিটা আছে, ওকে কি কি কিছু খাবার দিতে হয়?
হুম, না খাওয়ার পরে কোনো আমাদের এমন কোনো বলা নেই যে এই দিয়ে পুজো করতে হয়, মদ দিতে হয়।
আচ্ছা, মানে মদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেশি মদ আর পাওয়া যায় না, সব করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনি আর কি মদ দিয়ে একটু দিয়ে,
মদ দেওয়া এই ঘরে ধরুন মদ আনে রাখতে হয়, পুজো করার সময় প্রত্যেক দিন দিই।
আচ্ছা দিয়ে ওনাকে একটু শান্ত করতে হয়
হ্যাঁ, এবারে এবার লোকেরা আসে, যার জ্বর ফর হলে অমুক হলে তুসুক হলে আসে, ওই মাথাটা চাপিয়ে দিলে কিন্তু দেখেছি জ্বর।
দিন। আচ্ছা, মানে যেসব ভক্তরা ধরুন আসবে, ওরা কোন কোন বারে আসবে?
ওসব কোনো বার ফার নেই আমার কাছে।
মানে যখন আসবে তখন
হ্যাঁ, এই মায়ের কাছে আসার জন্য কোনো বার নেই, বার নেই।
মায়ের কাছে আসার তো কোনো বার নেই। আচ্ছা, আর এমনি কোন সময় আসবে?
ধরুন আমি দশটা এগারোটার মধ্যে পুজো করি, তার মধ্যে এলে আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঁচটা পাঁচটা পর।
আর নাহলে পাঁচটার পর সাড়ে পাঁচটা, হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এবার যতক্ষণ লোক থাকবে ততক্ষণ থাকি।
হুম হুম,
এবার লোক চলে গেলে আমি চলে যাই, যখন যদি বসানো হয়ে যায়, মদ দেওয়া হয়ে যায়, এবার যদি লোক আসেও আর উঠবে না, একমাত্র উঠবে, একমাত্র উঠবে সে অনেকে বলে না হাত বেশ পেয়েছে বাইক দিয়েছে কেরামতি দেখায়, দেখেছেন তো, সেই অনেকে নিয়ে জুতো মারে অমুক করে, এরকম তো শোনেন না।
হ্যাঁ, আর উঠবে না। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে তা করতাম না, ওই লোকটা এলে তাকে ওই মার মাথার চাপিয়ে দিলে সে দেখি ঠিক হয়ে যায়।
সবই মায়ের ইচ্ছা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।